সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো কিন্তু মূলত খরচ ছাড়াই চাষ করা যায়। আপনারা জানেন এই মাছগুলো পুকুরে শামুক ঝিনুক খেয়ে কিন্তু বড় হয়। তো আপনারা যারা খরচ ছাড়া মাছ চাষ করতে চান তারা চাইলে কিন্তু এই ব্ল্যাক কাপ মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসেবে বিক্রি করতেছি, আর এগুলো কিন্তু বড় সাইজের পোনা। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও টাইটেল ও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensimgh ত্রিশালদলা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। তো এই মাছগুলো কিন্তু আপনি চাইলে যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। তবে যে কোনো পুকুরে চাষ করার ক্ষেত্রে অবশ্যই যে পুকুরে আপনি এই মাছগুলো চাষ করবেন অবশ্যই পুকুরে শামুক থাকতে হবে। যদি পুকুরে শামুক না থাকে তাহলে কিন্তু আপনাকে প্রাকৃতিকভাবে শামুক তৈরি করে নিতে হবে, কারণ এই মাছগুলো শামুক এবং ঝিনুক খেয়ে কিন্তু বড় হয়। আর এই মাছের চাষে লাভ বেশি, কারণ এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই মাছগুলো চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। এই মাছ চাষের ক্ষেত্রে আরও একটি সুবিধা রয়েছে, আপনি চাইলে কিন্তু এই মাছগুলিকে যে কোনো কাপ জাতীয় মাছের সাথে বলেন যে কোনো মাছের সাথে কিন্তু এই মাছগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন। আর এই মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু এই ব্ল্যাক কাপ মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা এই মাছগুলো চাষ করে ভালো লাভবান হতে পারবেন।